ওয়াও!জর্জেট থ্রী পিস পরে আবারও কেমন লুকে হাজির হলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রিয় দর্শক, ঢালিউডের অন্যতম ব্যস্ত অভিনেত্রী শবনম ইয়াসিন, যাকে নিয়ে সোশ্যাল মিডিয়া আলোচনা সমালোচনা, ব্যক্তি জীবনে যতটা না আলোচনার মধ্যে রয়েছেন তার চেয়ে কেরিয়ার জীবন নিয়ে বেশি আলোচনার মধ্যে থাকেন। কেননা মাঝে মধ্যে শবনম Bubly কে নিত্য নতুন লুকে ক্যামেরার সামনে হাজির হতে দেখা যায়, যেখানে প্রমাণ হিসেবে কিছুক্ষণ আগে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন Bubly আবার একটি ফটো ভাইরাল হয়েছে, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে জর্জেট থ্রি পিসে পরে আবার একদম ভিন্ন লুকে ভিন্ন স্টাইলে ক্যামেরার সামনে হাজির।
যায়। আবার কি
মায়াবী হাসি মুগ্ধ করার মতো দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে তাকে। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
তবে
শবনম ইয়াসিন Bubly র বর্তমানে লুকে স্টাইল গেটআপ অনেকটাই চেঞ্জ হয়েছে। 8 বছর কেরিয়ার জীবনে যতটা না ফোকাস ছিল তার লুকের দিকে ভক্তদের, তার চেয়ে বর্তমানে 25 সালে বেশি ফোকাস ভক্তদের। কেননা 25 সালে নিজেকে অনেকে ফিট করেছে, লুকে স্টাইল গেটআপ সবকিছু অনেকটা চেঞ্জ করেছে, যার প্রমাণ হিসেবে তার লুকে স্টাইল গেটআপ দেখলেই বোঝা যায়।
সে।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।